আমরা যারা 90-এর দশকের একেবারেই সিনেমা প্রেমী মানুষ ছিলাম, টিভিতে সিনেমা দেখতে বসলেই বাংলাদেশের কিছু রাজবাড়িতে শুটিংয়ের চলচ্চিত্র আমাদের চোখে পড়তো। আমরা সেই চলচ্চিত্রে সেই সিনেমা বাড়িগুলোতে দেখতাম তৎকালীন সময়ে 90-এর দশকের যে বাংলাদেশের বিখ্যাত নায়ক, সেটা সালমান শাহই হোক, ইলিয়াস কাঞ্চন হোক, এই টাইপের নায়করা যেই রাজবাড়িতে অভিনয় করত, বেশিরভাগ সময় এই মুড়াপাড়া জমিদার বাড়ির চিত্রায়ন আমরা শুটিং দৃশ্যগুলো দেখতে পেতাম। তখন আমরা মনে মনে ভাবতাম, এত চমৎকার এই বাড়িটি কে নির্মাণ করেছিল? বা বর্তমানে ইউটিউব, ফেসবুকের যুগেও ঘুরে ফিরে যেই জমিদার বাড়িটি বারবার আমাদের চোখের সামনে আসে, সেটা হলো এই মুড়াপাড়া জমিদার বাড়ি। মুড়াপাড়া নামটি বললে অনেকেই হয়তো চিনতে পারবেন না। এই মুড়াপাড়া হলো বৃহত্তর ঢাকার নারায়ণগঞ্জের একটি জেলার রূপগঞ্জ থানার মুড়াপাড়া হচ্ছে একটি জায়গা। এই বাড়িটির নির্মাণ শৈলী এবং এই বাড়ির মূল ফটকের সামনে দাঁড়ালে আপনি 100বার ভাববেন, এই বাড়িটি নির্মাণ করেছিল কে? প্রায় 62 থেকে 70 বিঘা জমির উপরে 100 কামরা বিশিষ্ট এই বাড়িটি বারবার জানান দিয়ে যায়, আজ থেকে শত বছর আগে তাকে যে নির্মাণ করেছিল সেই জগদীশ চন্দ্র ব্যানার্জির রুচিবোধ, চিন্তাধারা, আভিজাত্য এবং বনেদিয়ানার ছাপের বহিঃপ্রকাশ এই বাড়িটি। এত বছর পরেও এই দরজার বা এই ফটকটির কারুকার্যগুলো খেয়াল করেছেন? একটুখানি মরচে পড়েনি, জং পড়েনি। আমি মাঝে মাঝে ভাবি বা এই জায়গায় দাঁড়িয়ে আমি বহু সময় ভাবছিলাম যে মানে সেই শেকলটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেই শেকলটাও কিন্তু সেই শত বছর আগের। অর্থাৎ এই বাড়িটির যতটুকু খোঁজ পেয়েছি 1889 বা 1890-এর দিককার কথাই যদি বলি, বা তখন শুরু হয়েছিল, কিন্তু এই বাড়িটির ফিনিশার ছিল, কর্মকাণ্ডের চূড়ান্ত ফিনিশিং করেছিল জমিদার জগদীশচন্দ্র ব্যানার্জি। জগদীশচন্দ্র ব্যানার্জি এমন একজন জমিদার ছিল যিনি তৎকালীন পূর্ববঙ্গের সমগ্র জমিদারদের হয়ে প্রতিনিধিত্ব করতেন দিল্লির পার্লামেন্টে। আমি বারবার ভাবছিলাম এই জায়গাটাতে দাঁড়িয়ে যে সেই জগদীশচন্দ্র ব্যানার্জির কথা আমরা কতজন বা জানি। ওই ইউটিউব, ফেসবুকে একটু আধটু ঘাটাঘাটি করলে যতটুকু যা জানা যায় আর কি।
আমার না বারবার কৌতূহল জাগছিল, জগদীশচন্দ্র ব্যানার্জির বর্তমান উত্তরসূরিরা কোথায় আছে, বা জগদীশচন্দ্র ব্যানার্জি কি 8-10টা জমিদারের মতো দেশভাগের সময় সব কিছু ফেলে চলে যায়, প্রিয় মাতৃভূমি ফেলে? না, জগদীশচন্দ্র ব্যানার্জি বা জগদীশবাবু এরকম মানুষ ছিলেন না। ভীষণ উদার এবং সমাজ সেবক এবং সমাজ সংস্কারক এই মানুষটি দেশভাগের সময় পুরনো ঢাকার সিম্পসন রোডের তার বাড়িতেই থেকে যায় এবং যতটুকু জানতে পারলাম তার বর্তমান একজন উত্তরসূরি পশ্চিমবঙ্গের জনপ্রিয় সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়।